আমরা রয়েছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে, আমাদের সাথে কিন্তু সানাউল্লাহ স্যার রয়েছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। স্যার, আপনাদের এই যে ট্রেনিং সেন্টার, এখানে কি কি কোর্স করাচ্ছেন, কত মাসের কোর্স করাচ্ছেন, এই সম্পর্কে একটু বলবেন স্যার।
আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যেটা হচ্ছে যারা একেবারে ফ্রেশার, কখনো মোবাইল ফোন সার্ভিসিং করে নাই, জিরো লেভেল থেকে কাজ শিখতে চাচ্ছে, তাদের জন্য আমাদের এখানে আপনার বেসিক কোর্স করার ব্যবস্থা রয়েছে। এই বেসিক কোর্সটা মূলত 3 মাসের একটা কোর্স, যার মধ্যে হচ্ছে আপনার 2 মাস 10 দিন আমরা হাতে কলমে আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শেখাই এবং শেখানোর পরে আমরা সরাসরি তাদেরকে আমাদের যেই সার্ভিস সেন্টারগুলো আছে সেখানে তাদেরকে ইন্টার্নের জন্য পাঠাই। কারণ ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে কিন্তু অনেক ট্রেনিং সেন্টার আছে যেখানে ট্রেনিং সেন্টারের মধ্যেই সীমাবদ্ধ থাকে, স্টুডেন্টরা কাজ শেখার পরেও সেটা বাস্তব ক্ষেত্রে গিয়ে আপনার প্রয়োগ করতে পারে না, কারণ তাদের একটা ভয় কাজ করে, আসলে কাস্টমার ডিলগুলো তারা কখনো করে নাই।
হুম হুম
আমাদের ইন্টারনেটে গিয়ে তারা কাস্টমার ডিলিংগুলো ভালোভাবে শিখতে পারবে এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য, সেই পার্টসগুলো সম্পর্কে তারা একটা ভালো অভিজ্ঞতা নিতে পারবে।
হুম হুম
কারণ আমাদের যে সবগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায়, যার কারণে এখানে বিভিন্ন ইম্পোর্টার রয়েছে এবং প্রাইস সম্পর্কে তারা একটা ভালো অভিজ্ঞতা কিন্তু তারা নিতে পারবে এখান থেকে।
নিতে পারবে।
এবং এই কোর্স শেষে তাদেরকে কিন্তু আমরা সার্টিফিকেট প্রোভাইড করছি। আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে আমরা সার্টিফিকেট দিব তাদেরকে পরীক্ষার মাধ্যমে। এবং আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট করলে আপনি চাইলে এনএসডিএ তে পরীক্ষা দিতে পারেন এবং এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, কারণ আমাদের এই আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত।
হুম হুম
এখান থেকে আপনি যদি সার্টিফিকেট অর্জন করতে পারেন, আপনি বিশ্বের 41টা দেশে জব করার সুব্যবস্থা রয়েছে। এবং বাংলাদেশে যে নতুন নতুন মোবাইল ফোনের ফ্যাক্টরি, যেমন স্যামসাং থেকে শুরু করে বিভিন্ন ফোনের ফ্যাক্টরি কিন্তু বাংলাদেশে মেড ইন বাংলাদেশ, এই ফ্যাক্টরিতে আপনি চাইলে এই সার্টিফিকেট দিয়ে জব করতে পারবেন। এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারেও চাইলে আপনারা এখান থেকে পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য আপনি এই বেসিকের যে কোর্স ফিটা দিবেন সেটার মধ্যে সীমাবদ্ধ থাকবে, কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। শুধুমাত্র আপনার রেজিস্ট্রেশন করার জন্য এনএসডিএ তে কিছু টাকা দিতে হয়, বাকি সবগুলো কিন্তু শেখার জন্য কোনো টাকা দিতে হবে না। শেখার জন্য সম্পূর্ণ এই কোর্স ফির মধ্যে আপনি সবগুলো আপনি সার্টিফিকেট অর্জন করার জন্য শিখতে পারবেন। এগুলো ছাড়া আমাদের আরেকটা কোর্স রয়েছে, যেটা হচ্ছে অ্যাডভান্স কোর্স, যে কোর্সটা হচ্ছে পুরাতন টেকনিশিয়ানদের জন্য বা যারা হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং এর বেসিক কোর্স করা আছে তাদের জন্য।
হুম হুম
অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে করেন বা আপনি পুরাতন টেকনিশিয়ান হন কোনো সমস্যা নাই, আমাদের এখান থেকে যদি আপনি বেসিক কোর্স করে থাকেন তাও সমস্যা নাই। আমাদের এখানে চাইলে আপনি অ্যাডভান্স কোর্স করতে পারেন। অ্যাডভান্স কোর্সটা খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়, কারণ হচ্ছে তারা তো আগে থেকে বেসিক জানে এবং তাদেরকে শেখাইতে খুব সুবিধা হয়।
হুম হুম
এবং আমাদের স্টুডেন্ট যারা হচ্ছে আমাদের কাছ থেকে বেসিক কোর্স সম্পূর্ণ করে তাদেরকে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু তাদেরকে এই অ্যাডভান্স কোর্স করার ব্যবস্থা করে দিয়ে থাকি। এগুলো ছাড়াও আমাদের কিন্তু একটা স্পেশাল ব্যাচ রয়েছে, যে ব্যাচে কিন্তু আপনার বিদেশগামী স্টুডেন্টরা বেশিরভাগ ভর্তি হয় এবং যাদের সময় নাই যে খুব স্বল্প সময়ের মধ্যে শিখতে হবে, তারা কিন্তু আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হয়। এবং গত মাসে আমাদের একটা স্পেশাল ব্যাচ শেষ হচ্ছে, যে ব্যাচ থেকে দুজন স্টুডেন্ট কিন্তু সরাসরি আমেরিকাতে গিয়ে কাজ করছে এবং আমেরিকাতে গিয়ে তারা কিন্তু মোবাইল ফোনের সার্ভিসিং করছে, শুধুমাত্র এক মাস কোর্স করে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে।
তাতে অনেক ট্রেনিং সেন্টার আছে, আপনাদের ট্রেনিং সেন্টারে কেন বেস্ট, আপনাদের কাছে কেন ভর্তি হবে?
আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কিন্তু সব স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা আপনার টুলস ইকুইপমেন্টস আমরা প্রোভাইড করে থাকি। প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু তাদের জন্য আলাদা আলাদা সেট আপ থাকার কারণে তারা খুব ভালোভাবে এখানে কাজ শিখতে পারে এবং বাংলাদেশের রাজধানী ঢাকায় যেহেতু কাজ শিখে, তারা কিন্তু ভালোভাবে কাজগুলো শিখতে পারে এবং তাদের মেধাও অনেক বাড়ে। আর আমাদের এখানে কোর্স করলে বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় ইন্টার্নি করার সুব্যবস্থা থাকে এবং আমাদের ট্রেনাররা কিন্তু অনেক অভিজ্ঞ, আমাদের প্রায় ট্রেনার কিন্তু অভিজ্ঞ। আমি নিজেও কিন্তু 15 বছর ধরে আমি এই সেক্টরে আছি এবং এই সেক্টরে কাজ করছি এবং আমাদের এখানে কিন্তু 20 বছর, 25 বছর, 30 বছর কাজ করছে এরকম অনেক ট্রেনার কিন্তু আমাদের এখানে রয়েছে। এবং আমাদের রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম। আমাদের এখানে যারা ক্লাস করে, ক্লাস শেষে কিন্তু প্র্যাকটিস করার জন্য আলাদা প্র্যাকটিস ল্যাব রয়েছে এবং প্রত্যেকটা প্র্যাকটিস ল্যাবে কিন্তু একজন সিনিয়র ট্রেনার সহ কিছু সাব ট্রেনার থাকেন, যাতে স্টুডেন্টরা কোনো সমস্যা করলে তাদেরকে হেল্প করা যায়।
হুম হুম
এবং আমাদের স্টুডেন্ট যারা হচ্ছে কোনো ক্লাস মিস করে যায়, তাদের জন্য আমরা ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা রেখেছি এবং চাইলে সে কোনো টিচারের মাধ্যমে, সে কোনো ট্রেনারের মাধ্যমে আমরা সরাসরি সেই ব্যাকআপ ক্লাসটা করে নিতে পারে এবং নিজেকে আরও দক্ষ করতে পারে।
হুম আচ্ছা, সো আপনাদের এখানে যারা ঢাকার বাইরে থেকে আসে যেসব স্টুডেন্টরা, ওরা আসলে কিভাবে ক্লাসগুলো করে?
হ্যাঁ, আমাদের এখানে ঢাকার বাইরে থেকে সহ বাংলাদেশের 64টা জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার রয়েছে এবং এই ঢাকার বাইরে থেকে যারা আসে তাদের জন্য কিন্তু আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে এবং আমাদের হোস্টেলগুলো হচ্ছে খুবই স্বল্প করে আপনি এখানে থাকা খাওয়ার ব্যবস্থা, একদম অল্প খরচে আপনি তাহলে থাকতে পারবেন, খাইতে পারবেন। আর আপনি যদি চান যে ভিআইপি ভাবে থাকবেন, আপনি আরো বেশি টাকা খরচ করে থাকবেন, সেই ব্যবস্থা রয়েছে। এবং আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে হোস্টেলগুলো হওয়াতে আপনার পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারবেন।
আপনাদের এখানে কাজ শেখার মাধ্যমে কোনো জব পাওয়ার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের স্টুডেন্টদেরকে কিন্তু আমরা কাজ শেষে আমাদের এখানে জব দিয়ে থাকি। যেসব স্টুডেন্ট ভালো কাজ করে তাদেরকে আমরা জব দিয়ে থাকি। আমি বলবো না প্রত্যেকটা স্টুডেন্টকে আমার এখানে জব দিব, আমাদের এখানে স্টুডেন্টরা গিয়ে নিজেরা জব করে, নিজেরা অন্য কোনো দোকানে জব করে, নিজেরা ব্যবসা বাণিজ্য দেয়, কিন্তু আমরা নিজেদের প্রয়োজনে কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে আমরা জব দিয়ে থাকি। আমাদের অনেকগুলো সার্ভিস সেন্টার রয়েছে এবং আমাদের প্রায় 200 থেকে 300 জন আপনার টেকনিশিয়ান রয়েছে যারা হচ্ছে প্রতিনিয়ত কাজ করে এবং যখন রিপ্লেসমেন্টের দরকার হয় তখন আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আমরা ওখানে আপনার জব দেওয়ার ব্যবস্থা করে দিই।
আচ্ছা, আপনাদের এখান থেকে কাজ শেখার পরে অনেকে ব্যবসা দিতে চায়, অনেকে অনেক জায়গায় জব করতে চায়, সেক্ষেত্রে তাদের একটি আসলে যেটা হয় সার্টিফিকেট প্রয়োজন হয়, সেটা কি আপনারা প্রোভাইড করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা সার্টিফিকেট প্রোভাইড করি, কারণ আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পরীক্ষার মাধ্যমে আপনি সার্টিফিকেট গ্রহণ করতে পারবেন।
হুম
সাথে আমাদের কিছুদিন আগে কিন্তু একটা সার্টিফিকেট চিরমণি গেছে কয়েকদিন আগে। আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট ছাড়াও আপনি আরও দুইটা সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। একটা হচ্ছে আপনার এনএসডি এর সার্টিফিকেট, যে সার্টিফিকেটটা হচ্ছে আপনার থাকলে বিশ্বের 41টা দেশে আপনি জব করতে পারবেন।
আচ্ছা
আর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডও আপনি চাইলে এখান থেকে শিখে পরীক্ষা দিয়ে নিজের সার্টিফিকেট অর্জন করতে পারবেন, সেই সুব্যবস্থাও আমাদের এখানে রয়েছে। এবং এই সার্টিফিকেটগুলো অর্জন করার জন্য যাই যাই আপনাকে শেখানো লাগবে সম্পূর্ণ ফ্রিতে আমরা আপনাদেরকে শেখাবো।
আচ্ছা, আপনাদের এই কোর্সগুলো যদি করতে চায় কেউ, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করতে পারবে আপনাদের সাথে?
আমাদের এই কোর্সগুলো করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, আমাদের প্রতিনিধি সবসময় তাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত রয়েছে। এগুলো ছাড়াও আপনি ভিডিও দেখে শুধুমাত্র ভিডিওতে দেখে উদ্বুদ্ধ হয়ে সরাসরি ভর্তি হতে হবে না, আপনি চাইলে নিজে এসে যাচাই বাছাই করতে পারেন। আমাদের ভিডিওতে দেওয়া তথ্যগুলো সঠিক থাকলে এবং আপনি ডেমো ক্লাস করে সম্পূর্ণ ফ্রিতে ডেমো ক্লাস করে যদি মনে করেন যে আমরা আপনাদেরকে শিখাইতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন।
আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে যোগাযোগ করবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার বাংলাদেশের রাজধানী ঢাকা, শাহবাগ, হাতিরপুল, মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের কর্পোরেট অফিস এবং এই মার্কেটের আশেপাশে সবগুলো আমাদের ল্যাব। আমাদের টোটাল 4টা ল্যাব রয়েছে, সবগুলো হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত ল্যাব। আপনিও যদি মোবাইল ফোন সার্ভিসিং শিখে আপনার নিজের ক্যারিয়ার করতে চান, তাহলে চলে আসুন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে।